নমস্কার বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আপনারা দেখলেন আমি কুমড়ো পাতা তুলেছি। তো এখানে কুমড়ো পাতাগুলো নিয়েছি। এই কুমড়ো পাতার আজকের রোল বানিয়ে দেখাবো। এই রেসিপিটা কিন্তু খেতে সুন্দর হয় আর দেখতেও দারুণ হয়। আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান তো বারবার কিন্তু খেতে ইচ্ছে হবে। বন্ধুরা, kumro pata roll বানানোর জন্য এখানে দেখুন আমি আলো চাল আর মুসুর ডাল নিয়েছি। এই আলো চাল আর মুসুর ডাল ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। তো এই আলো চাল আর মুসুর ডালটা এবার আমি শিলে ভালো করে বেটে নেব। এই আলো চাল আর মুসুর ডাল দিয়ে রোলটা বানালে কিন্তু রোলটা খুব মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা, চাল আর ডাল আমার সব বাটা হয়ে গেছে। আর এটা বাটতে কিন্তু খুব একটা সময় লাগে না, শিলে খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। বন্ধুরা, ডাল আর চাল বাটা হয়ে গেছে। এবার কিছু মশলা ডাল আর চাল বাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার এই ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে নেব।
তো বন্ধুরা, ব্যাটারটা দেখছেন অনেকটাই ঘনত্ব রয়েছে, তো এতটা ঘনত্ব রাখবো না, আর একটু পাতলা করব। এখানে আমি শিল ধুয়ে রাখা জলটা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডাল আর চালটা দেখুন একদম কিন্তু তৈরি হয়ে গেছে এই ব্যাটারটা। আর এই রকম ঘনত্ব রাখতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না আর খুব বেশি মোটা করলেও কিন্তু হবে না। তো এটা আমার তৈরি হয়ে গেছে, এটা আমি সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, কুমড়ো পাতার রোল বানানোর জন্য আমি এদিকে উনুন জেলে দিয়েছি, আর উনুনে একটু জল দিয়েছি, কড়া বসিয়ে কড়াতে একটু জল দিয়েছি। জলটা খুব ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, জলটা ফুটছে, এই জলটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে সরাসরি এই জলটা যে পাত্রে কুমড়ো পাতা রেখেছি সেই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আবারও আমি কড়া উনুনে বসিয়ে দিচ্ছি। পাতাগুলো এই কারণেই জলে দিচ্ছি, কুমড়ো পাতাগুলো খুব খসখসে হয়। গরম জলে দিলে কি হবে, কুমড়ো পাতাগুলো নরম হয়ে যাবে আর রোলটা আমার বানাতেও কিন্তু খুব সুবিধা হবে। তো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। বন্ধুরা, কুমড়ো পাতাগুলো দেখুন গরম জলে দিতে কতটা নেতিয়ে গেছে। এবারে কুমড়ো পাতাগুলো আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এদিকে তেল গরম হয়ে গেছে, আর কিছুটা কাঁচা বাদাম নিয়েছি, তেলের মধ্যে দিয়ে কাঁচা বাদামগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, বাদাম আমার ভাজা হয়ে গেছে, বাদামগুলো আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। গোটা জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি কিছুটা গোটা জিরে আর শুকনো লঙ্কা দুটো তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, যেহেতু আমি কুমড়ো পাতার রোল বানাবো, এখানে একটা পুর বানিয়ে নেব। তার জন্য এই জিরের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আট থেকে দশ পিস রসুনের কোয়া কুচি। এগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে ছটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেই আলুগুলো একটু হাতে করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ভেজে রাখা বাদাম। তো বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে আর শুকনো লঙ্কাটা একটু গুঁড়ো করে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার তৈরি হয়ে গেছে কিন্তু পুর। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এবার রোলগুলো বানিয়ে নেব। এখান থেকে একটা কুমড়ো পাতা নিয়েছি, আর কুমড়ো পাতার এই প্লেন দিকটা কিন্তু ওপরের দিকে রাখবো, আর খসখসে দিকটা ভেতরের দিকে রাখবো, অর্থাৎ খসখসে দিকের ওপরেই পুর দেবো। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। কুমড়ো পাতার ওপর লম্বা করে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এবার এই দুই দিকটা এইভাবে ভাঁজ করে নেব, এইভাবে ভাঁজ করে নেব, দিয়ে এইভাবে পাকিয়ে। তো বন্ধুরা দেখুন, একটা রোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সব কটা রোল বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, সব কটা রোল কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, কড়া পরিষ্কার করে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়া গরম হয়ে গেছে, আর কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল।
তো বন্ধুরা, এখান থেকে আমি একটা রোল নিচ্ছি, আর আগে থেকে তৈরি করে রাখা আলু চাল আর মুসুর ডালের ব্যাটারের মধ্যে এই রোলটা ভালো করে ডুবিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াই আমি যে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, রোলটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ভাজতে। তো বন্ধুরা, এই রোলটা কিন্তু দারুণ খেতে লাগে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, একবার হলেও বাড়িতে এইভাবে আপনারা কুমড়ো শাকের রোল বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা, উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিন্তু রোলগুলো খুব ভালো করে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে। এতে কিন্তু কোনো বেকিং সোডা বা বেকিং পাউডারও দেয়া নেই, তবুও তেলে দিতে কতটা ফুলেছে দেখুন, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। যেহেতু এই রোলটার ব্যাটারের মধ্যে আলু চাল দেওয়া রয়েছে, এই রোলটা কিন্তু খেতে দারুণ মচমচে হবে। হালকা আঁচে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই কুমড়ো পাতার রোলগুলো আমি তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কিন্তু একবার খেলেই বারবার খেতে ইচ্ছে হবে। আর কতটা মুচমুচে হয়েছে বুঝতেই পাচ্ছেন। এবারে এইগুলো তেল ঝরিয়ে আমি তুলে নেব। কত বড় বড় ফুলে হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে হবে, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, বাকি যে রোলগুলো রয়েছে একইভাবে কিন্তু আমি ভেজে নেব।
তো বন্ধুরা, কুমড়ো পাতার রোলগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। দেখুন, একটা ভেঙেও আপনাদের দেখাচ্ছি, ভেতরেও কিন্তু একদম পুড়ে ঠাসা, আর খেতে কিন্তু দারুণ লাগবে। এটা একবার খেলেই কিন্তু বারবার মনে হবে বানিয়ে খাই। তো বন্ধুরা, আজকে রেসিপি আর বাড়াবো না, তো রেসিপি এখানেই শেষ করব। এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের রেসিপি এখানে শেষ করলাম। নমস্কার, আপনারা ভালো থাকবেন।